হ্যালো গাইস, আজকে একটি ছোট ঢাল ছাদ ঢালা হবে, তার জন্য এই যে সেন্টারিং হয়ে গেছে, রডও হয়ে গেছে। এবার চারদিকে টান দেওয়া হচ্ছে, মিস্ত্রি সব টান দিচ্ছে, পেরেক মারছে, পেরেক দিয়ে টান দিয়ে তারপরে এবারে ঢালাই করা হবে। কিভাবে টান দেওয়া হয় দেখো বন্ধুরা। এই যে এরপরে ঢালাই চলছে এখন, এই মশলা দিচ্ছে। দেখতে পাচ্ছ অনেক হাইটের মধ্যে কাজটা হচ্ছে, তার জন্য একটু যাতায়াত করা, একটা পাটার উপরে চেপে দাঁড়িয়ে আছে। খুব রিস্কের কাজ, এখান থেকে বাই চান্স স্লিপ করে গেলে তলায় পড়লে বিপদ হয়ে যেতে পারে, বুঝতে পারছো। বুঝতে পারছো ঢাল ছাদ ঢালাই করা একটু কষ্ট আছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। এরকম ঢালাই হয়েছে দেখো বন্ধুরা, এক লেয়ার এই ঢালাই হয়েছে, এর উপরে আবার এক লেয়ার ঢালাই হবে।
টানছে। জানলা ডিজাইন খুঁজে পায়নি লোক, দেখতে দেখতে ওদের মতন
এরপরে মশলা দিয়ে বালি ফালি দিয়ে এবারে সমান করা হচ্ছে।
কোনটা করা লাগবে?
নাহলে সব গড়িয়ে চলে যাবে। বালি ময়লা দিয়ে বাগানো হচ্ছে।
চলে যাবো। ওখানটা এইদিকে চলে গেল বেশ, এই যে এখানটা একটু এইদিকে আসছে, আর ওই দিকটা ঠিক আছে, ওই ঠিক চুপ, ওইদিকে যাক, ওইদিকে ওইদিকে যাক, ওই মাথাটা ওইদিকে যাবে।
এখন গজ করছে, গজে করে সমান করে বাগানো হচ্ছে। অর্ধেকটি বাগানো হয়েছে, আবার ওই দিকটি যাচ্ছে মিস্ত্রি, গিয়ে আবার বাগাবে। মাঝখানে গ্যাপ আছে, ওই জন্য পেরোতে একটু কষ্ট হচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আশা করি ভালো লেগেছে। এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।